ক্ষতিগ্রস্ত। বাতিলের সাহায্যকারী বোতলের আতঙ্ক। আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ রাফসান হাসান খন্দকার সালেক বিন গোলেক শাইখ আল মাদানী, লেজ বিশিষ্ট, মুজ বিশিষ্ট, উজিরে গুরুস্থান, হিন্দুস্তানে গামান, গুলিস্তানে বিমান, সারা গায়ে চুলকানি, খায় কচুর পানি। হক্কানি রব্বানি ফিয়াজু বেগুনি ওরফে হাম্বল ইবনে কুম্বল রহিমাহুল্লাহ তাআলা। তা বা মা জি আ উ আ। এখন আসুন মনের কথা বলি। আমার বাবা আমাকে বিয়ে দেয় না। এখন আমি শুরু শুরু বলি, বাবা রে ওরে বাবা, তুমি কেন বুঝো না, চতুর্দিক চেয়ে দেখো আছে শুধু ফেতনা, ফেতনা থেকে বাঁচতে বউ যে দরকার। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। যৌবনের কালে, যৌবনের কালে যদি বউ না পাই, বুড়ো বয়সে বউয়ের দরকার নাই, বুড়ো বয়সে বউয়ের দরকার নাই।
কিও রাফসান মিয়া, চিন্তা করো কি নিয়া?
কোনটা সারি কোনটা কমু, আটকি আছি বিয়ে নিয়া।
তাই নাকি?
মানুষ তো মনে করে হুদাই আমি চেতি। আসেন ভাই, বসেন, হোনেন বিয়ের পরিস্থিতি, বইবেন কেমনে? এখানে কোনো চেয়ারই নাই। আসেন, এ ভাই, ভাই, চেয়ার লাগবে না ভাই, আসেন, আসেন। স্বল্পতার কারণে অনেক কিছুর কারণে চেয়ার নাই, আসেন বইয়ের পরে। আপনারা বসা লাগবে না, ছোট মানুষ, আমি বসি।
আপনারা দাঁড়ায় থাকেন।
হ্যাঁ, ও পা উঠে ফেলতেছি তো। বিয়ার যে পরিস্থিতি, বউ খুঁজি তিতি তিতি, আ তিতি তিতি। ইসলামের বিধানের নীতি ধইরা রাখতে চাই, মাগার কেমনে ধরবো ভাই? চারটি গুণে গুণান্বিত বউ কোথায় পাই? কন তো, চারটি গুণে গুণান্বিত বউ কোথায় পাই?
চারটি গুণে গুণান্বিত মানে?
মানে চারটা গুণ লাগে আর কি। চারটা গুণ কি কি লাগে জান বলবো?
বলো।
একটা বউ খুঁজো আমার জন্য, সুন্দর দেখো, দিনদার দেখো, সম্পদ দেখো সামান্য, একটা বউ খুঁজো আমার জন্য।
তিনটা না হইলো, আরেকটা?
তিনটা, আরেকটা ভুলে গেছি।
আরে শোন, হাদিসে আছে লি মালিহা লি জামালিহা লি হাসাবিহা লি দিনিহা ফাসফুর বিজাতি দিন তুরি বেদা দেখা। চারটা জিনিস দেখে তুমি বিয়ে করবা। এই চারটা গুণের গুণান্বিতের কথা বলছি আর কি।
তাই নাকি?
আপনি বুঝছেন নি?
বুঝছি, বসো।
বসি। এ আর কার আপনি কই যেতে লাগছিলেন?
মূল হইল আজকে দারুণ নাজাত মডেল মাদ্রাসায় সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ আচ্ছা।
সেখানে বাংলাদেশের রেনেসার থিয়েটার শিল্পীরা অভিনয় করতে আসবে।
ও আচ্ছা, ওই যে দারুণ নাজাত মডেল মাদ্রাসা যেটা।
আমরা সেখানে, হ্যাঁ সেখানে,
ও আচ্ছা, কমন বুঝছি আমার। বলেন।
সেখানে অভিনয় দেখতে যাচ্ছি।
ও অভিনয় দেখতে যাচ্ছেন, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন আপনি এই যে বিয়েটা করতে চাচ্ছেন, হ্যাঁ, এখন আপনার বিয়েটা কিভাবে হবে?
হ্যাঁ
আপনি তো নামাজ পড়েন না, জিকির করেন না, কোরআন পড়েন না,
আচ্ছা, ও জিকির করবেন, জিকির করবেন। আচ্ছা বইযান, আমরা বেকুন নিচে বইযান, নিচে বইযান, নিচে বইযান, আমি জিকির করি।
হ্যাঁ, তার মানে আপনি জিকির করবেন?
হ্যাঁ জিকির করবো, বইয়েন আপনি। এই বসেন।
এই বসো।
শোনেন, জিকির বোঝেন আর না বোঝেন, এসকে থাকতে হবো।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, শুরু।
এই ভাই, আপনাদের এসকো থাকবে? আমার সাথে সবাই শুরু করেন। বিয়ে করাই দাও আব্বা, আপনি এই কথাকে বলবে আর।
দাও।
বিয়ে করাই দাও আব্বা, আপনি এই কথাকে বলবে আর। পালিয়ে যাব এমন জায়গায় কেউ পাবে না খবর আর। দাও বাইশ আবার 24 গেল, তার খবর কি রাখছনি? তোমার পোলা হইছে বুড়া, তা কি চোখে পড়ছে নি? বারবার আব্বার ভেঙ্গে পড়ে যে সরকার পালিয়ে গেছে এমন জায়গায় কেউ পাবে না খবর আর।
এই
এই দাঁড়ান। কিসে?
এটা কি জিকির করলি তুই? হ্যাঁ, এখন তুই আঙ্কেলটা দিয়ে এভাবে দোষ দিতে আসিস। আঙ্কেল 5 ওয়াক্ত নামাজ পড়ে, জিকির করে, কোরআন পড়ে, তুই আঙ্কেলকে এভাবে দোষটা দিতে চাস
তুমি আমার জিকির পছন্দ করো নাই?
তুই? হ্যাঁ রে।
ভাই আপনারা যান, ওনার সাথে আমার কথা আছে। যান না, আপনাদের জন্য দারুণ নাজাত মডেল মাদ্রাসা পূর্ণ খিচুড়ি আয়োজন করেছি। বসেন, আপনি কি বলবেন বলেন।
এখন আপনি যে বিবাহটা করতে চাইতেছেন, আপনি কি একবারও আঙ্কেলদের বিবাহের কথাটা বলছেন?
আচ্ছা, বিয়ার বয়স হইছে আমার অনেক আগে, অনেক আগে, সবাই বুঝলে ও বুঝে না বাপে।
আহা, হায় রে বাপ,
তাই নাকি? তো আঙ্কেল যেহেতু বুঝে না, তাহলে এলাকার আর কোনো মান্যগণ্য মানুষ নাই, তাদেরকে বলতেন।
না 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 না, আমনের আঙ্কেল মানে আমার ড্যাডি, উনি এলাকার মান্যগণ্য জঘন্য লোক, ওনার উপর আর কেউ মান্যগণ্য নাই, উনি বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, তাই নাকি?
জি
আচ্ছা, এখন আমি যদি আপনার আব্বারে আপনার বিয়ের কথাটা বলি, তাহলে উনি যদি বলে ও বিয়ে করি বরে কি খাওয়াইবো, এলাকার মানুষ সমাজের মানুষ কি বলবে?
হ্যাঁ, এই যে সমস্যাটা এখানে, বউরে কি খাওয়াবে, সমাজের মানুষ কি বলবে? আজকে এই সমাজ ব্যবস্থা হালাল জিনিসকে কঠিন করে ফেলেছে, হারাম জিনিসকে সহজ করে দিয়েছে। শুধু তাই নয়, আজকে বিভিন্ন অজুহাতে বলে বউকে খাওয়াবি কি, বউয়ের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবি না। কিন্তু গবেষণা করে দেখা যায় ওই ছেলে 5টা গার্লফ্রেন্ডকে ভরণ পোষণের দায়িত্ব নিয়ে রেখেছে।